গাছগুলি তুলো, গাছে বেশি।
নেবো প্রথমেই ফরচুন কাচ্চিঘানি সর্ষের তেল। দা ফরচুন কাচ্চিঘানি সর্ষের তেল দিয়ে আমি এই মটনটা আজকে রান্না করব। প্রথমে মাংসটাকে আমি ফরচুন কাচ্চিঘানি সর্ষের তেল দিয়ে এই যে মেখে নেব। আমি তেল দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। এইবার আদা, রসুন আর পাকা পাকা লঙ্কা আর দুটো চারটে শুকনো লঙ্কা এই যে বেটে নিয়েছি। এটা আমি এবারে আমি এই যে টক দই দিয়ে দেবো। তিন চামচ টক দই দিয়ে দিলাম। টমেটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দেবো। আমি এখানে তিনটে টমেটো নিয়ে নিয়েছি। হলুদ দিয়ে দেবো, জিরের গুঁড়ো। এবারে দিয়ে দেবো তিন চামচ লবণ। আমি এখানে ব্যবহার করছি Kashmiri Everest Kashmiri red chilli powder. এটাই আমি দিই কালার হওয়ার জন্য। এই লঙ্কার গুঁড়োটা বেশ ভালো কালার হয়। আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। কিছুটা পেঁয়াজ রেখে দেব, আমি কড়াইতে ভেজে নেব, আর কিছুটা দিয়ে দেব। এই যে সব দিয়ে এবার আমি মাংসটাকে দেখুন মটনটা কেমন আমার মাখানো হয়ে গেছে। বৃষ্টি ভেজা দিনে সবাই মোটামুটি বেশিরভাগ বাড়িতেই আমি দেখেছি বা আমরাও করে থাকি, খিচুড়ি করে থাকি। তা আজকে আমি বললাম যে আজকে খিচুড়ি খাবো না, চলো আজকে মটন হয়ে যাক। তা বৃষ্টি ভেজা দিনে আজকে মটনের পাতলা ঝোল আর ভাত করব। ও দেখে কেমন লাগছে বন্ধুরা বলুন, মনে হচ্ছে না কাঁচাই খেয়ে নিই, কিন্তু সেটা তো সম্ভব না। তা চলুন ঝটপট রান্নাটা করে নিই। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। প্রথমে আমি কড়াইতে ফরচুনের কাচ্চিঘানি সর্ষের তেল ঢেলে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটা প্রথমে ভেজে নেব। আমি আলুটাকে ভেজে নেব। আলুর মধ্যে হলুদ দিয়ে দিলাম, এবার নুন দিয়ে দেবো। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে আমি তুলে ফেলবো। আমি প্রথমে দুটো তেজপাতা দিয়ে দিলাম, এবার জিরে দিয়ে দিলাম। আমি অর্ধেক পেঁয়াজ মাংসের মধ্যে দিয়ে মাখিয়েছি, আর অর্ধেকটা আমি ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মটনটাকে দিয়ে দেবো। আহা, কেমন লাগছে বন্ধুরা বলুন, একটু কমেন্ট করে জানাবেন। রবিবার আসলেই মনটা কেমন মটন মটন করে, তাই না? আমার করে, আপনাদের করে তো? একটা সিক্রেট মশলা আমি করে রেখেছিলাম, মশলাটা আমি পরে লাস্টে নামানোর আগে দেব। আপনাদের মশলাটা ভাজা আমি দেখাবো। আজকে বৃষ্টি ভেজা দিনে খাওয়াটা দুপুরের ওফ জমে ক্ষীর হয়ে যাবে, অসাধারণ লাগবে। কে কে আসবে সবাই চলে আসো।
আমার কষানো হয়ে গেছে, এবারে আমি প্রেসারে দিয়ে দেবো। আমি প্রেসারে মাংসটা বসিয়ে দিয়েছি, এবার প্রেসারে ঢাকা এরকমভাবে আমি ছটা সিটি দিয়ে দেবো। আমার মাংসে একটা মশলা আমি আপনাদের দেখিয়েছি, ওই মশলাটা আমি এবারে দিয়ে দেবো। এই যে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আমার মাংসে একটাই মানে আপনারা বলবেন যে আমি প্রেসারে দিয়ে আবার কিন্তু কড়াইতে গরম মশলা দিয়ে আমি ফোটাই, কারণ এটা আমি আমার শাশুড়ি মাকে দেখেছি এটাই করতে, যার জন্য আমি প্রতিবারেই যখন মাংস করি, বিশেষ করে মানে খাসির মাংস বা মটন, সেটাই আমি প্রেসারে সিটি মেরে আবার আমি কড়াইতে আলু ঠালু দিয়ে ফোটাই। হ্যাঁ, এটা আমি শাশুড়ি মার কাছে শিখেছি। আপনারা হয়তো প্রেসারে দিয়ে নামিয়ে ফেলেন, সেটাও ভালো হয়, খুব ভালো টেস্ট হয়, আর এটাও খুব টেস্ট হয়। কেমন মটনটা রান্না হয়েছে একটু কমেন্ট করে বলবেন আপনারা, ভালো হোক বা মন্দ হোক কমেন্ট করলে আমার একটু ভালো লাগে। বৃষ্টি ভেজা দিনে মটনের পাতলা ঝোল আলু দিয়ে আর গরম গরম ভাত, উফ যা জমে ক্ষীর হয়ে যাবে। কে কে আসবেন চট জলদি তাড়াতাড়ি চলে আসুন আমার বাড়িতে।